পিছন থেকে গিয়ে আমি বালতি দিয়ে একবারে ঢেকে দিব।
ছায়া দাঁড়াও মাঝে।
বালতি দিয়ে আমি একবারে ঢেকে দিব, আগুনটা নিভে যাবে।
দেখো দেখো,
একটু জোরে দিতে হবে, জোরে দিতে হবে। শুধু আমি ঢেকে দিলাম হবে না, আমাকে একটু প্রেসার দিয়ে প্রেসার দিতে হবে।
পিছনে আসো।
পিছন থেকে গিয়ে আমি বালতি দিয়ে পুরোটা ঢেকে দিব। একটু প্রেসার দিব, যখন আমি বালতিটা নামাবো একটু প্রেসার দিব। Thank you, ধন্যবাদ। এভাবে একটু প্রেসার দিতে হবে।
ক্ল্যাপ করো।
একটু প্রেসার দিতে হবে, একটু প্রেসার দিতে হবে, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে স্যার। ভিতরে যতটুকু অক্সিজেন ছিল অক্সিজেনটুকু পুড়ে গেছে, এখন ভিতরে বাতাস না যাওয়া পর্যন্ত বালতি খুলবে না। আমি যখন প্রেসার দিব প্রেসারটা একটু জোরে দিতে হবে। আমি আস্তে নিয়ে আস্তে গিয়ে দিলাম হবে না, একটু প্রেসার দিতে হবে, একটু প্রেসার দিতে হবে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ সাহস করে আগুন নির্বাপন করার জন্য। উল্টো আমরা বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। আমাদের লক্ষ্য থাকবে আমাদের মুখে মুখে যেন বালতিটা সিলিন্ডারের মুখের সাথে লেগে যায়। বাচ্চারা যারা আগুন নির্বাপন করতেছে তাদেরকে আমরা হেল্প করব। এরপরে আমরা বস্তা দিয়ে, এরপরে আমরা সালার বস্তা দিয়ে আগুন নির্বাপন করব। জাস্ট সালার বস্তা দিয়ে সিলিন্ডারের মুখে একটা জোরে বাড়ি দিতে হবে। সিলিন্ডারের মুখে যেখান থেকে আগুন বেরোচ্ছে ঠিক ওই জায়গায় সজোরে একটি বাড়ি দিতে হবে, তাহলে আগুনটা নিভে যাবে।
সরি বলো। ম্যাম আমি গেলাম ওই যে বাসায়
সালার বস্তা দিয়ে আগুন নির্বাপন করার সময় অবশ্যই আমাদের সিলিন্ডারের উপর পা দিয়ে সাপোর্ট।